নমস্কার, anima kitchen village ফুডে আজকে চলে এসেছি। দেখুন বন্ধুরা, অনেক গাছে জবা ফুল হয়েছে, তাই আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই জবা ফুল দিয়ে একটা রেসিপি বানাবো, সেই রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে। জবা ফুলের চা বানাবো। জবা ফুলের চা খেলে মনও ভালো থাকে, শরীর মাথা ধরা সব ছেড়ে যায়। বন্ধুরা দেখুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনুরোধ রইল। দেখে এখানে চায়ের সব সরঞ্জাম নিয়েছি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সব দিয়েছি। একটু পাঁপড় ভেজে নেব। পাঁপড় ভাজা দিয়ে স্টিল পাঁপড় করেও খেতে পারো তোমরা। আমি এখানে ভাজা দেখাচ্ছি। চাটা আগে পাঁপড়টা ভেজে নেই, তারপর চাটা দেখাবো আপনাদের। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। পাঁপড় ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চা বসিয়ে দিয়েছি, এক কাপ মতন জল নিয়েছি। বাড়িতে আমি একাই আছি, চাটা খাবো বলে তাই আপনাদের দেখাচ্ছি। দু কাপ জল নিলে চারটে পাতা লাগে। আমি এক কাপ জল নিয়েছি, দুটো পাপড়ি ছিঁড়ে দেব। এখানে এলাচ আর তেজপাতা লবঙ্গ সব ছিঁড়ে রেখেছিলাম, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। চামচ এক চামচ চিনি দেব। যারা সুগার, অনেকে চিনি খান না, তারা না না দিলেও হবে। এইখানে দেখুন, এই জবা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে চায়ের বদলে ওটা জলে দিয়ে দেবো, চা পাতা আর লাগবে না। বন্ধুরা কি বলবো, চাটা দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও অত সুন্দর লাগবে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। অফিস থেকে বাড়ি ফিরে এই চাটা যদি খান, একবারে মাথা ছেড়ে যাবে। চা আমার রেডি হয়ে গেছে, এবার ছেঁকে নেব। চা কত কম সময়ে চা হয়ে গেল বন্ধুরা, দেখ দেখতে থাকুন। এই চা খুব সুন্দর লাগে খেতে। চা রেডি হয়ে গেছে। যারা নতুন বন্ধু হয়ে থাকবে অবশ্যই দেখে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।